হাই ফ্রেন্ডস, আজ আমি আপনাদের অগ্নিসার ক্রিয়া করে দেখাবো। সকাল সকাল এই অগ্নিসার ক্রিয়া করলে কত যে উপকারিতা সেগুলি পরে বলছি আমি। আমাদের হজম ক্ষমতা বৃদ্ধি হবে, আমাদের পেটের সমস্ত নার্ভগুলি অ্যাক্টিভ হবে, সমস্ত অর্গানগুলি পেটের জাগ্রত হবে, পায়খানা পরিষ্কার হবে। অগ্নিসার ক্রিয়া, অগ্নি মিন্স ফায়ার, আগুনের যেমন তেজ সেরকম তেজ এই ক্রিয়ার, এটিকে তাই ক্রিয়া বলে, প্রাণায়াম নয়। আপনারা যদি কিছুক্ষণ অগ্নিসার ক্রিয়া করেন, আপনাদের পেটের যাবতীয় রোগ নির্মূল হয়ে যাবে। খালি পেটে এটি করতে হবে। সকালবেলায় উঠে, ঘুম থেকে উঠে পাতক ক্রিয়া সেরে তারপর বসবেন বন্ধুরা, করবেন যতটা পারেন, যতটা পাম্পিং করে পারেন পেটটাকে নড়াচড়া করাতে, ততটি আপনার উপকার। করতে করতে দীর্ঘদিন করতে করতে কিছু তো কাজ হবেই। আভ্যন্তরীণ, পেটের আভ্যন্তরীণ সমস্ত যন্ত্রাংশ যেগুলিকে আমরা পেটের ভিতরে আমাদের আছে, তাহলে আমি এখন করে দেখাচ্ছি। তার জন্য প্রথমে পেট খালি করবেন, শ্বাস ফেলে দেবেন, তারপর যতবার পারবেন পেটে স্ট্রোক দেবেন। হাতে মুদ্রা নেবেন, আমি চিন মুদ্রা নিয়েছি, হাঁটুর উপরে হাত রেখেছি। আমি চল্লিশ বার পারি, আপনারা কুড়ি বার পারলেও অনেক উপকার, আস্তে আস্তে বাড়াবেন। তারপর দেখুন, এটি পাঁচ থেকে সাতবার নবার প্র্যাকটিস করবেন।
এইভাবে করবেন বন্ধুরা। আমি পাঁচবার কিংবা সাতবার করে দেখালাম, আপনারাও বসে বসে এটি করবেন। পেটটা যে পাম্পিং করলাম, পেটটা যে আমি পেটটার উপর যে স্ট্রোক করলাম, আমার পেটের মেদ তো কমবেই, তার সাথে সাথে পেটের হজম ক্ষমতা বাড়বে। এই উপকারিতা তো আমি বলে দিলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। বসে বসে বাড়িতে বসে খালি পেটে অবশ্যই করতে হবে। সকালবেলায় উঠে অগ্নিসার ক্রিয়াটি করবেন, প্রচন্ড উপকারিতা অগ্নিসার ক্রিয়ার। অগ্নি মিন্স ফায়ার, আমি বলছি আপনার আগুনের মতো শরীরে তেজ আসবে, শরীরে কাজ করবে। রাখি আজকের মতো, নমস্কার।